আজকে আমরা আইসিটি স্কুল স্কুলে স্কুলে যে কম্পিউটার শিক্ষাটা চলছে, আমরা এখানে সবাই স্কুলে স্কুলে কর্মরত ইনস্ট্রাক্টররা আজকে আমরা বিভিন্ন দাবি বলতে দুটি দাবি নিয়ে আমরা এখানে আজকে এডুকেশন ডাইরেক্টরের কাছে ডেপুটেশনটা প্রদান করছি। তার আগেও আইসিটি কম্পিউটার নিয়ে বিভিন্নভাবে সরকারের সঙ্গে কথা হয়েছে বা বিভিন্ন ডেপুটেশন হয়েছে, আপনারা অবগত আছেন। কিন্তু আজকে যেটা আমরা করতে যাচ্ছি সেটা হলো, অনেকদিন ধরে ত্রিপুরাতে আইসিটি প্রজেক্টটা চলছে। এই আইসিটি প্রজেক্ট থেকে কে কতটুকু লাভ পেল? কারণ শিক্ষাক্ষেত্রে স্টুডেন্টরা যদি লাভ না পায় তাহলে এই শিক্ষাটা চলার অর্থ কী? আর কথা হলো, যারা এই শিক্ষাদানে জড়িত তাদেরকে যদি পাঁচ বছর পরে পরে যদি একটা পেন্ডুলামের মতন আয়রাম গয়রাম করে তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থাটা সঠিকভাবে চলবে না। কারণ আজকে এখানে আইসিটি ইনস্ট্রাক্টরদের মধ্যে অনেক আছেন থ্রি সিক্সটি ফাইভ প্রথম ব্যাচের, পাঁচ বছর পূর্ণ হতে আর ছয় থেকে সাত মাস বাকি। তা এখনই যদি চাকরির সুনিশ্চয়তাটা না থাকে, অবশ্যই তারা যার যার পেটের তাগিদে অন্যদিকে তারা ঝুঁকবে। অন্যদিকে ঝুঁকার ফলে এই আইসিটি যে শিক্ষাদান ব্যবস্থাটা অবশ্যই এটা একটা বাধাপ্রাপ্ত হবে। তাই আমরা চাই গভর্নমেন্ট যাতে এই শিক্ষা ব্যবস্থাটা থেকে দুই হাজার একুশ সালে যে পুনরায় চালু করেছেন, এই উদ্দেশ্যে যে শিক্ষা ব্যবস্থাটা যাতে সঠিকভাবে চলে, কম্পিউটার শিক্ষা যাতে পরে উন্নতি হয়। তার পাশাপাশি আমরা আজকে ডাইরেক্টর সাহেবের কাছে ডেপুটেশন প্রদান করে গভর্নমেন্টকে জানান দিতে চাই যে আপনারা এই মহৎ কাজটা করেছেন দুই হাজার একুশ সালে পুনরায় আইসিটি কম্পিউটার শিক্ষাটা চালু করে, এখন আপনারা এই শিক্ষা ব্যবস্থাটা যাতে ত্রিপুরায় সার্বিক সাফল্যতা লাভ করে এবং স্টুডেন্টরা যাতে সত্যিকারের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে শিক্ষালাভ করতে পারে এবং যারা আইসিটি ইনস্ট্রাক্টর এই শিক্ষাদানে যুক্ত তারা যাতে ন্যূনতম সামাজিক বাঁচার জন্য যাতে রসদ পায়, এটার একটা ব্যবস্থা অবশ্যই আপনারা করবেন। এই আশা নিয়ে আমরা আজকে ডেপুটেশনটা প্রদান করছি।
কি নাম আপনার? নাম?
আমার নাম শুভঙ্কর রায়, আমি অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের মুখপাত্র। আমাদের সভাপতি এখন এসেছেন এইমাত্র।